কি অবস্থা সবার, কেমন আছেন? ঈদের পরে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য কিছু এক ফুল সাইড পর্দা, নতুন কিছু ফিতা সিলিং থাকবে, তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে একটা কেসি সাইড পর্দা, এটা বরাবরই দেখাই। এটার আজকে তিনটা কালার অ্যাভেলেবেল আছে ঈদের পরে। অনেকে বলতেছে যে নতুন ভিডিও করার জন্য। এই যে একটা সাদা ব্লু কালার, আগেরগুলো তো দেখলেনই। কথার মাঝখানে কিন্তু একটা ভা নতুন সাইড পর্দা চলে গেছে একদম প্রথমে। এটার তিনটা কালার, সাদা খয়েরি, সাদা ব্লু, রয়্যাল ব্লু, কাঠালি। এগুলোর কথা কি বলবো, এটা প্রতি সপ্তাহেই থাকতেছে, কারণ এগুলো মাল সবচেয়ে বেশি চলতেছে। আর এগুলোর রেট হচ্ছে আঠাইশশো টাকা। এগুলো অফার প্রাইসে আছে, রেট কিন্তু এখন বাড়তি, কিন্তু আমরা রেট আপাতত বাড়াইনি। তারপরে এটা একটা কালার বত্রিশশো টাকা। এটার দুইটা কালার আছে, রয়্যাল ব্লু কাঠালি, বেগুনি কাঠালি। আর বড় স্টিচ চাচ্ছেন অনেকেই, পাঁচ হাত ছয় হাত বড় স্টিচ। আজকে আপনাদের জন্য গত সপ্তাহে দেখেছিলাম শুধুমাত্র একটা ফুলের, এবার দুই কালারের মধ্যে করছি আমরা। এই যে একটা ফুল, এটা নতুনটা রানী গোলাপের মধ্যে, ফুলটা খুব সুন্দর। এগুলোর মধ্যে দশটার মতো ফুল করি আমরা, আপাতত আমি দুইটা দেখাইলাম। এটার দুই সেট, মানে সাইড পর্দা এবং সিলিং সহ দাম হচ্ছে বারোশো টাকা। এটার দুইটা কালার, এই যে একটা সাদা সাদা রয়্যাল ব্লুর মধ্যে, একটা খয়েরি কালার মধ্যে, দুইটা কালার। আরও বিভিন্ন কালার আসবে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ইমোর মধ্যে, তাহলে আরও বিভিন্ন কালার দেখাবো। কারণ আসলে ভিডিওর মধ্যে বিভিন্ন কালার দেখালে হয় কি, ডিজাইন নকল হয়ে যায়, বা আমারটা নিয়ে আরেকজনের ছবি দিয়ে। তারপরে হচ্ছে ফিতা সিলিং, ফিতা সিলিংয়ের আজকে অনেকগুলা কালার থাকবে। এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে, রয়্যাল ব্লু কাঁঠালের মধ্যে। তারপরে এটা হচ্ছে আপনার সাদার মধ্যে কাঁঠালি ফুল, খুব সুন্দর কালার, দাম হচ্ছে সাতশো টাকা। আর এগুলোর ব্যাপক চাহিদা। আর সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই যে সাদার মধ্যে সাদা ব্লু ফিতা, এটার চাহিদা সবথেকে বেশি, আমাদের সবচেয়ে বেশি হিট ডিজাইন বলা চলে। এটার মধ্যে দুইটা কালার, রানী আর সাদা। এটার ফিতাটা কিন্তু একটু লং, কিন্তু দাম আমাদের সেমই রাখছি সাতশো টাকা। এগুলো আপনারা ছয় ফুলের মধ্যে, মানে ছয় পার্ট সিলিংয়ের মধ্যে যেগুলো ইউজ করা হয়, সেম সেম জিনিসটা ইউজ করা হয়েছে এখানে।
যে রানী গোলাপি সাদা ফিতা, সাদার মধ্যে রানী গোলাপি হল। তারপরে হচ্ছে হলো আপনার এই যে পনেরো পনেরো অনেকে চান, পনেরো বিশ অনেকে চান, পনেরো বিশ চার হাজার আর পনেরো পনেরো পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, আর দুইটা কালারই খুব হিট হচ্ছে। এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে, রানী সাদার মধ্যে, খুব সুন্দর লং ফিতা, ফুল অনেক বড়। আর এগুলা যে নিচে এগুলা বারবার চাইতেছে, তাই আপনাদের জন্য আবার নিয়ে আসলাম। তারপরে গিটার সিলিং, এটা অফার প্রাইজে আছে সাত হাজার টাকা। গিটার সিলিং কিন্তু একদম নতুন একটা সিলিং, আর এই বছরের লাস্টে আসছে, তো একদম ডিজাইনটা নতুনের মধ্যেই আছে। এটা ছয় ফুটের সিলিং, বিশ ফিট বাই তিরিশ ফিট, দাম সাত হাজার টাকা পড়তেছে। ঘন কুচি, অনেক ঘন কুচির মধ্যে কাজ। এটার আমি ভালোভাবে একটা ছবি আপনাকে দিয়ে দিলাম, এই যে সিলিংটা সেম এরকম হবে। তারপরে হচ্ছে দুই ফুল রুইতন, অনেক বড় ফুলের মধ্যে দুই ফুল রুইতন, ডিজাইনটা অনেক চাহিদা, ব্যাপক চাহিদা। আর এই মালটা আমাদের এই বছর অনেক বেশি চলছে, কারণ ফিতাটা হয় কি অনেক সময় ছুটে যায়, ইয়ে হয়ে যায়, কিন্তু রুইতন জিনিসটা অনেক সুন্দর। আর ফুলটা যেহেতু বড় বড় দুইটা ফুল আছে, পুরোটাই একদম গর্জিয়াস কাজের উপরে, ঘন বড় ফুল, অনেক সুন্দর দেখা যায়। আপনাদের সুবিধার্থে আমি এটারও একটা ছবি ভিডিওর সাথে অ্যাড করে দিছি, আপনারা ওইটাও দেখবেন। বেসিক্যালি এই ডিজাইনগুলো দাম পড়বে সাত হাজার টাকা, এগুলো অফার প্রাইজে আছে। এই যে ডিজাইনটা দেখতেছেন, সেম টু সেম এরকম হবে। তারপরে অনেকে এক ফুলের কথা বলেন, যে সাদা ব্লুর মধ্যে এক ফুল, এক ফুলের কথা কি বলবো, এই বছর যদি আপনার সিলিং ছয় পাটের সিলিং বিক্রি হয় আমাদের কাছে না হলো পাঁচ হাজার পিস, কিন্তু এর মধ্যে সবচেয়ে বেশি এক ফুলের মালগুলাই চলছে এবার। কারণ এগুলো একটু গর্জিয়াসটা একটু বেশি দেখা যায়, কারণ ফিতাগুলো লং থাকে, প্লাস আপনার ঝুলিটা সুন্দর থাকে। এটারও একটা ছবি আমি অ্যাড করে দিছি, যে সেম এইরকম দেখা যাবে। তারপর এটারই আর একটা কালার, এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে, রানী গোলাপি আর সাদার মধ্যে এক ফুল, বিশাল বড় ফুল, ছয় পাটের সিলিং। আমার ঘরে এত স্পেস নাই যে আমি এটা দেখানোর মতো, আমার ঘরের দিকে বড় ফুলটা। আর এগুলা ফিতাগুলো অনেক শক্ত থাকে, যা আছে অনেকে বলে যে টান দিলে ছুটে যায়, এরকম কিছু না। আমি আপনাদের সামনে টাইনা দেখাইলাম, বলে কিছুই হয় না, ডাবল সিলি করে দেওয়া আছে। আর এটা টাঙানোর পরে ঠিক এইরকম দেখা যাবে। এটার দাম সেম সাত হাজার। তারপরে এই যে একটা সিলিং, বাগান সিলিং, একদম নতুন একটা সিলিং, এই বছর লাস্টের দিকে আসছে সিলিংটা। বাগান খুব সুন্দর, পুরাটা বডিতে একদম কাজ করা, একদম সুন্দর একটা ডিজাইন। অনেক কাজ, এটার অনেক সময় লাগে ডিজাইনটা করতে, কারিগরের ধৈর্য আছে বলতে হয়। বাগান সিলিং, এটার দামও সেম সাত হাজার টাকা। আর এটারও একটা ছবি আপনাদের সাথে দিয়ে রাখলাম যে এটা টাঙ্গানোর পরে সেম এইরকম দেখা যাবে। তারপরে সবচেয়ে একটা সুন্দর সিলিং, এটার দাম হচ্ছে নয় হাজার টাকা। এটা কিন্তু পুরাটা বডিতেই কাজ, কোনো ফাঁক ঝুঁক নাই, কোনো কিছু নাই, অনেক ওজন কাপড়টা। এটা হলো আমার লাস্ট, একদম লাস্টে একটা ডিজাইন আসছে। এটা আসলে এত বড় জায়গা আমার নাই দোকানে, কারখানাতে একটু সমস্যার কারণে কারখানা কাজ চলতেছে, এর জন্য কারখানাতে এখন ভিডিও করতে পারতেছি না কিছুদিন যাবত। কিন্তু সামনে এই গত মাসের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, কারখানাতে আমরা টাঙ্গানোর পরে ভিডিও করব। এই ফুলটা কিন্তু অনেক লং, নয় হাজার টাকা দাম, পুরোটা বডিতেই কাজ করা, অনেক ওজন। আর এটা সাদা, ব্লু, কাঠালি বিভিন্ন কালার দিয়ে ম্যাচিং করা। এটা টাঙানোর পরে সেম এরকম দেখা যাবে। তারপরে চেয়ারের কাভার, কেউ আনকমন চেয়ারের কাভার চাচ্ছিলেন, এই যে এটা, এটা হলো আপনাদের একশো টাকা পিস। খুব সুন্দর একটা ডিজাইন, বড় চেয়ার, ছোটো চেয়ার, যে কোনো চেয়ার আপনারা লাগাইতে পারবেন, ফ্রি সাইজ বলে এটাকে। এটা হলো কাঠালি সাদার মধ্যে, এটার দাম হচ্ছে একশো টাকা। খুব সুন্দর প্রজাপতি চেয়ারের কাভার বলে এটাকে। তারপর এটারই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কাঠালির মধ্যে, এটাও দাম সেম, এটা হচ্ছে হলো আপনার একশো টাকা পিস। এই কালারটা অনেক চাহিদা, আর এটা অনেক দিন ধরে আমি বিক্রি করছি। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।